বাংলার এক কোণে প্রায় ভুলে যাওয়া এক গ্রাম, নাম শেওড়াতলা। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে শীর্ণকায় এক নদী, নাম কান্না। কথিত আছে, বহু বছর আগে এই নদীতে এক মা তার সন্তানকে হারিয়ে দিনরাত কাঁদতেন। সেই কান্না থেকেই নদীর এমন নাম। এই গ্রামেই তার ঠাকুমার সাথে থাকত 10 বছরের রতন। বাবা মা শহরে কাজ করে, বছরে একবারও আসে কিনা সন্দেহ। তাই রতনের জগৎ জুড়ে ছিল তার লাঠি হাতে কুজো হয়ে হাঁটা ঠাকুমা আর তার শোনা রাজপুত্র রাজকন্যার গল্প। রতন ছিল বড় একাকী। তার একমাত্র বন্ধু ছিল কল্পনা। সে প্রায়ই কান্না নদীর ধারে প্রাচীন এক বটগাছের নিচে বসে থাকত আর ভাবত, কবে এক পঙ্খিরাজ ঘোড়া এসে তাকে পিঠে করে নিয়ে যাবে মেঘের দেশে। একদিন ভরা পূর্ণিমার রাত, চারদিক রূপোর মতো আলোয় ভেসে যাচ্ছে। ঠাকুমা রতনকে বারবার বারণ করা সত্ত্বেও সে বাড়ির পেছনে রামবাগানে একা একা ঘুরছিল। হঠাৎ তার চোখ আটকে গেল। দূরে কান্না নদীর ওপারে চাঁদের আলো এসে স্পষ্ট দেখল এক ধবধবে সাদা ঘোড়া দাঁড়িয়ে আছে। তার পিঠে একজোড়া বিশাল ডানা, যেগুলো চাঁদের আলোয় হীরের মতো জ্বলজ্বল করছে। রতন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। এ তো তার স্বপ্নের পঙ্খিরাজ। ঘোড়াটা স্থির দাঁড়িয়েছিল। তার চোখ দুটো যেন জ্বলন্ত অঙ্গারের মতো জ্বলছিল আর সরাসরি রতনের দিকেই তাকিয়েছিল। রতনের বুকের ভেতরটা ধক করে উঠল। ভয় নয়, এক অদ্ভুত উত্তেজনায় তার শরীর কাঁপছিল। সে এক পা এগোতেই ঘোড়াটা মিলিয়ে গেল, যেন বাতাসে মিশে গেছে। দৌড়ে বাড়ি ফিরে এসে রতন ঠাকুমাকে সব বলল। ঠাকুমার মুখের হাসি মিলিয়ে গেল। তার চামড়া কুঁচকে থাকা মুখে ফুটে উঠল গভীর আতঙ্ক। কাঁপা কাঁপা গলায় তিনি বললেন, দাদু ভাই, ওটা পঙ্খিরাজ নয়, ওটা হলো ছায়া হরিণ। ওটা আসে বাচ্চাদের স্বপ্ন চুরি করতে। ওর ডাকে সাড়া দিস না, ওর চোখে চোখ রাখিস না, ও যার দিকে তাকায় তার আত্মা কেড়ে নেয়। রতন ঠাকুমার কথা বিশ্বাস করল না। তার মনে হল ঠাকুমা তাকে ভয় দেখাচ্ছেন যাতে সে রাতে বাইরে না যায়। কিন্তু সেই রাত থেকে রতনের ঘুম চলে গেল। প্রতি রাতে সে জানালার ধারে বসে থাকত একবার সেই পঙ্খিরাজকে দেখার আশায়। এরপর থেকে প্রায় প্রতি রাতেই রতন পঙ্খিরাজকে দেখতে পেত। কখনো নদীর ওপারে, কখনো গ্রামের শেষ প্রান্তের শ্মশানের পাশে, আবার কখনো তাদের বাড়ির কাছের বাঁশবাগানের অন্ধকারে। ঘোড়াটা কোনো শব্দ করত না, তার বিশাল ডানা ঝাপটানোর আওয়াজও হতো না, খুরের শব্দও শোনা যেত না। সে ছিল এক নিস্তব্ধ ভয়ানক সৌন্দর্যের প্রতিমূর্তি। ধীরে ধীরে রতনের মন থেকে ভয় চলে গিয়ে এক তীব্র আকর্ষণ তৈরি হল। সে পঙ্খিরাজের কাছে যেতে চাইত। তার মনে হতো ঘোড়াটা তাকে ডাকছে। কোনো শব্দ করে নয়, মনের ভেতর থেকে এক অদ্ভুত টান অনুভব করত সে।
এরই মধ্যে গ্রামে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। গ্রামের অনেকেই রাতের বেলা বাড়ির চালের ওপর ভারী কিছু হাঁটার শব্দ পেতে লাগল। রাখালরা সকালে গোয়ালে গিয়ে দেখত গরু ছাগলগুলো ভয়ে কাঁপছে, তাদের শরীর ঘামে ভেজা, যেন সারা রাত দুঃস্বপ্ন দেখেছে। গ্রামের সবচেয়ে ডানপিটে ছেলে হাবু একদিন খেলতে গিয়ে আর বাড়ি ফিরল না। অনেক খোঁজাখুঁজির পর তাকে পাওয়া গেল কান্না নদীর ধারে অজ্ঞান অবস্থায়। জ্ঞান ফেরার পর সে শুধু বিড়বিড় করে বলতে লাগল, সাদা ঘোড়া, উড়ন্ত ঘোড়া, চোখ দুটো আগুন। এরপর থেকে হাবু কেমন যেন নিস্তেজ হয়ে গেল। তার মুখের হাসি, চঞ্চলতা সব হারিয়ে গেল। সে এখন ঘন্টার পর ঘন্টা শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই সব ঘটনায় ঠাকুমার ভয় শতগুণ বেড়ে গেল। তিনি রতনের গলায় একটা পুরনো তাবিজ ঝুলিয়ে দিলেন আর সূর্যাস্তের পর তাকে ঘর থেকে বের হতে দিতেন না। কিন্তু রতনের মন তখন পঙ্খিরাজের স্বপ্নে বিভোর। ঠাকুমার বারণ তার কাছে শিকলের মতো মনে হতে লাগল। এক অমাবস্যার রাতে ঘটল সেই ঘটনা। চারদিকে খুটখুটে অন্ধকার, ঝিঝি পোকের ডাকও কেমন যেন ভয়ার্থ শোনাচ্ছিল। রতন ঘুমের ভান করে বিছানায় শুয়েছিল। ঠাকুমা ঘুমিয়ে পড়লে সে পা টিপে টিপে দরজা খুলে বাইরে এলো। তার বুকের ভেতরটা দুরু দুরু করে কাঁপছিল উত্তেজনায় আর ভয়ে। বাড়ির পিছনের বটগাছটার নিচে গিয়ে দাঁড়াতেই সে দেখল পঙ্খিরাজ দাঁড়িয়ে আছে। আজ সে অনেক কাছে, মাত্র কয়েক হাত দূরে। তার ধবধবে সাদা শরীর অন্ধকারেও জ্বলজ্বল করছে। চোখ দুটো যেন দুটো জ্বলন্ত কয়লা। ঘোড়াটা মাথা নিচু করে রতনকে ইশারা করল তার পিঠে চড়তে। রতন এক মুহূর্তের জন্য ঠাকুমার কথা ভাবল, হাবুরও কথা মনে পড়ল, কিন্তু মেঘের রাজ্যে উড়ে যাওয়ার স্বপ্ন সব ভয়কে ছাপিয়ে গেল। সে কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গিয়ে পঙ্খিরাজের পিঠে চড়ে বসল।
রতন ঘোড়ার পিঠে বসতেই এক ঝটকায় পঙ্খিরাজ আকাশে উড়ল। রতনের মনে হল সে যেন এক স্বপ্নের জগতে প্রবেশ করেছে। নিচে তার ছোট্ট গ্রাম, ঘরবাড়ি, নদী সব বিন্দুর মতো মিলিয়ে যাচ্ছে। ঠান্ডা হাওয়ায় তার চুল উড়ছিল। সে আনন্দে চিৎকার করে উঠল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার আনন্দ মিলিয়ে যেতে শুরু করল। সে খেয়াল করল, ঘোড়াটা মেঘের দিকে যাচ্ছে না, বরং নিচের দিকে, আরও ঘন অন্ধকারের দিকে নামছে। বাতাস আর ঠান্ডা নেই, বরং কেমন যেন ভারী আর স্যাঁতস্যাঁতে হয়ে উঠেছে। চারপাশ থেকে একটা পচা ভ্যাপসা গন্ধ নাকে আসছিল। রতন ভয় পেয়ে ঘোড়ার কেশর আঁকড়ে ধরল। সে দেখল পঙ্খিরাজের ধবধবে সাদা রংটা কেমন যেন ফ্যাকাশে, ধূসর হয়ে গেছে। তার মসৃণ চামড়ার জায়গায় জায়গায় যেন ঘা দেখা যাচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, ঘোড়াটার পিঠের ডানা দুটো আর পালকের নেই, বরং সেগুলো এখন বাদুড়ের ডানার মতো চামড়ার তৈরি, আর তা থেকে টুপটুপ করে চটচটে এক ধরনের তরল পদার্থ ঝরছে।
আতঙ্কে রতনের গলা শুকিয়ে গেল। সে চিৎকার করে বলল, আমাকে নামিয়ে দাও, আমি বাড়ি যাব। ঘোড়াটা এই প্রথমবার শব্দ করল, কিন্তু সেটা কোনো হরিস্বাধ্বনি নয়, সেটা ছিল এক অট্টহাসি, মানুষের মতো কিন্তু বিকৃত পৈশাচিক এক হাসি, যা রতনের অন্তরাত্মা কাঁপিয়ে দিল। ঘোড়াটা তার মাথা ঘোরাল। রতন দেখল তার চোখ দুটো আর জ্বলন্ত কয়লার মতো নেই, বরং সেখানে দুটি শূন্য গহ্বর, যার ভেতর থেকে অন্ধকার যেন বেরিয়ে আসছে। পঙ্খিরাজ তাকে নিয়ে নামল এক অদ্ভুত জায়গায়। এটা কোনো মেঘের দেশ নয়, এটা যেন এক কবরস্থান। চারপাশে ভাঙা খেলনা, ছেঁড়া জামাকাপড় আর শিশুর কঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে আছে। রতন দেখল তার মতো আরও অনেক শিশু সেখানে বসে আছে, কিন্তু তারা কেউ জীবিত নয়। তাদের চোখ খোলা, কিন্তু দৃষ্টি শূন্য, প্রাণহীন। তাদের শরীর থেকে যেন এক ধরনের ধোঁয়া বেরিয়ে পঙ্খিরাজের শরীরের সাথে মিশে যাচ্ছে। রতন বুঝতে পারল, হাবুর মতো এদের সদার স্বপ্ন, আনন্দ, জীবনী শক্তি এই পিশাচটা শুষে নিয়েছে। পঙ্খিরাজরূপী সেই সত্তাটি এবার রতনের দিকে ফিরল। তার মুখটা ধীরে ধীরে বদলে যেতে লাগল। ঘোড়ার মুখের জায়গায় ফুটে উঠল এক বীভৎস কঙ্কালসার চেহারা। সে রতনের কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বলল, তোর স্বপ্নগুলো খুব মিষ্টি রতন, এবার তোর সব স্বপ্ন আমার হবে, তোর সব আনন্দ, সব স্মৃতি আমার খাবার হবে। রতন দেখল তার শরীর ধীরে ধীরে অবশ হয়ে আসছে। তার চোখের সামনে থেকে মা বাবার মুখ, ঠাকুমার মুখ, গ্রামের ছবি সব আবছা হয়ে যাচ্ছে। তার মনে হলো সেও ওই অন্য বাচ্চাদের মতো এক জীবন্ত লাশে পরিণত হতে চলেছে। ঠিক সেই মুহূর্তে তার গলায় থাকা ঠাকুমার দেওয়া তাবিজটা হঠাৎ করে গরম হয়ে উঠল। তার মনে পড়ল ঠাকুমার মমতা মাখা মুখ, তার ভালোবাসা। এই ভয়ঙ্কর মুহূর্তে ঠাকুমার ভালোবাসাই তার শেষ সম্বল। সে তার সব শক্তি দিয়ে তাবিজটা চেপে ধরল আর চিৎকার করে ডাকল, ঠাকুমা! তার এই আর্তনাদ আর তাবিজের স্পর্শে পিশাচটা যেন ছ্যাক্কা খেল। এক বিকট চিৎকার করে সে রতনকে পিঠ থেকে ছুঁড়ে ফেলে দিল অতল অন্ধকারে। পরের দিন সকালে গ্রামের লোকেরা রতনকে তাদের বাড়ির পেছনের সেই পুরনো বটগাছের নিচে খুঁজে পায়। সে অজ্ঞান, জ্বরে তার গা পুড়ে যাচ্ছে, তার সারা শরীরে আঁচড়ের দাগ, আর সে বিড়বিড় করে কিসব বলছিল তা কেউ বুঝতে পারছিল না। অনেক চিকিৎসার পর রতন সুস্থ হল, কিন্তু সে আর আগের মতো রইল না। তার মুখের হাসি চিরদিনের জন্য হারিয়ে গেল। সে আর কোনো দিন কল্পনার রাজ্যে ডুব দেয়নি, কোনো গল্পের বইও পড়েনি। রাতের বেলা সে ভয়ে আঁটকে উঠত আর ঠাকুমাকে জড়িয়ে ধরে কাঁপত।
শেওড়াতলা গ্রামের রাতের আকাশে এখনও কখনো কখনো এক ছায়ামূর্তিকে উড়তে দেখা যায়, এক পঙ্খিরাজের মতো দেখতে সত্তা, যে নতুন কোনো নিঃসঙ্গ শিশুর খোঁজে ঘুরে বেড়ায়।
যার স্বপ্নগুলো সে চুরি করে নিজের ক্ষুধা মেটাবে। আর রতন, সে এখন জানালা দিয়ে আকাশের দিকে তাকাতে ভয় পায়, কারণ সে জানে সব পঙ্খিরাজ রাজপুত্রকে মেঘের দেশে নিয়ে যায় না। কিছু পঙ্খিরাজ আসে আত্মার ক্ষুধা মেটাতে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।